আজকের ভিডিওতে তৈরি করে দেখাবো মুড়ো ঘন্ট। বড় মাছের মাথা আর মুগ ডাল দিয়ে রান্না করা এই তরকারিটা খেতে ভীষণ মজার। অনেকেই তরকারিটা অনেকভাবে রান্না করে থাকে। আমি যেভাবে রান্না করি আজকের ভিডিওতে সেই রেসিপিটাই শেয়ার করছি। শুরুতেই শুকনা একটা কড়াইয়ের মাঝে 1 কাপ পরিমাণ মুগ ডাল নিয়ে নিচ্ছি। অল্প আঁচে 5-7 মিনিট সময় নিয়ে মুগ ডালটাকে ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে এটা যেন পুড়ে না যায়। যখন ডালটা হালকা কালার চেঞ্জ করতে শুরু করবে আর ডাল থেকে সুঘ্রাণ আসবে, সেই সময় চুলা থেকে নামিয়ে নিচ্ছি। ডালের মাঝে ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি। এভাবে ডালটাকে গরম পানিতে ভিজিয়ে রাখছি 1 ঘন্টার জন্য। অন্যদিকে আমি একটা রুই মাছের মাথা আর লেজ নিয়েছি। মেরিনেট করার জন্য কিছুটা গুঁড়া মশলা নিয়ে নিচ্ছি। 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া আর 1 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। হাত দিয়ে মশলাটাকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এরপর মাছের গায়েও মশলাটাকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। মাছটাকেও মশলা দিয়ে মেরিনেট করে রাখছি 20 মিনিটের জন্য। অন্যদিকে ডালটা এরকম ফুলে উঠেছে। পানি বদল করে 5-7 বার ধুয়ে নিয়েছি। ছোট একটা হাঁড়ির মাঝে ডালটা নিয়ে নিচ্ছি। এর মাঝে দিয়ে দিচ্ছি 4-5টা কাঁচা মরিচ, হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ পরিমাণ আদা রসুন বাটা, 1/4 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া আর 1 টেবিল চামচের মতো তেল দিয়ে দিচ্ছি। পানি দিয়ে দিলাম 2 কাপের মতন। নাড়ানি দিয়ে একটু নেড়ে সব কিছুকে মিশিয়ে নিচ্ছি। এখন এই ডালটাকে ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। ঢাকনা খুলে একটু নেড়ে দিচ্ছি। আমি একটু চেক করে নিচ্ছি। দেখুন ডালটা সিদ্ধ হয়ে গেছে। খেয়াল রাখতে হবে ডালটা যেন অতিরিক্ত না গলে যায়। সিদ্ধ হয়ে গেলে সাথে সাথেই চুলা থেকে নামিয়ে নিচ্ছি। একটা হাঁড়ির মাঝে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ লবণ, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা আর 1 টেবিল চামচের মতো সয়াবিন তেল নিয়ে নিচ্ছি। হাত দিয়ে মশলাটাকে কচলিয়ে মাখিয়ে নিতে হবে। মেরিনেট করে রাখা মাছগুলো এই মশলার সাথে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। পানি দিয়ে দিচ্ছি প্রায় 1 কাপের মতন। ঢাকনা দিয়ে ঢেকে চুলার ওপরে বসিয়ে দিচ্ছি। 8-10 মিনিট রান্না করে এই মাছটাকে ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। নাড়ানি দিয়ে নেড়ে নিচ্ছি। মাছের যে বড় অংশগুলো ছিল এগুলোকে নাড়ানি দিয়ে একটু ভেঙে নিচ্ছি। সিদ্ধ করে রাখা ডালটাকে মাছের হাঁড়িতে নিয়ে নিচ্ছি। ডালটা সিদ্ধ করার সময় যে পানিটা দিয়েছিলাম আর মাছের জন্য যে পানিটা দিয়েছিলাম এটাতেই পুরো তরকারিটা রান্না করতে হবে।
এই পর্যায়ে এক্সট্রা আর কোনো পানি যোগ করব না। ঢাকনা খুলে 2-3 বার নেড়ে দিতে হবে। তরকারিটা যখন এরকম ঘনত্বে চলে আসবে, 4-5টা ফালি করা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এটা থেকে সুন্দর একটা ফ্লেভার আসবে। অন্য একটা কড়াইয়ের মাঝে প্রায় 3 টেবিল চামচের মতো সয়াবিন তেল নিয়ে নিলাম। এর মাঝে হাফ চা চামচ পরিমাণ জিরা, একটা তেজপাতা আর 3-4টা শুকনা মরিচ দিয়ে দিচ্ছি। হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে বেরেস্তা করে নিতে হবে। এখন এই গরম ফোড়নটাকে তরকারির মাঝে দিয়ে দিচ্ছি। নাড়ানি দিয়ে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। 1 চা চামচের মতো ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা বন্ধ করে দিচ্ছি। প্রায় 10 মিনিট পর আমি সার্ভিং ডিশে তুলে নিচ্ছি। উপর থেকে কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল ভীষণ মজার মুড়ো ঘন্ট। আমি যেভাবে করেছি স্টেপ বাই স্টেপ ফলো করে আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আপনাদের এলাকায় এই রান্নাটা কিভাবে করে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমার চ্যানেলে আরও অনেক মজার মজার রেসিপি আছে, চাইলে সেগুলো দেখে নিতে পারেন। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশে বেলে একটা ক্লিক করে নেবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।